বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব কলকাতা থেকে ঢিলছোঁড়া দূরত্বের মধ্যেই অবস্থিত খড়দহ শহরে। এই শহরে গড়ে উঠেছে একাধিক মন্দির। শুধু ধর্মীয় মানুষ নয়, একজন পর্যটকের দৃষ্টিভঙ্গিতে দেখলেও মন্দিরগুলির স্থাপত্য ও ভাস্কর্য আমাদের দৃষ্টি আকর্ষণ করে। তেমনই একটি মন্দিরে আজকে আমি যাচ্ছি। দুশো বছরেরও বেশি পুরানো এই মন্দির ছাব্বিশ শিব মন্দির নামে পরিচিত। ঠিকই ধরেছেন আপনি, এখানে হুগলি নদীর তীরে একসঙ্গে ছাব্বিশটি শিব মন্দির গড়ে উঠেছে।
খড়দহের ছাব্বিশ শিব মন্দিরে যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে খড়দহ স্টেশনে। আপনি যেখানেই থাকুন না কেন বা যেদিক থেকে আসুন না কেন, যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে খড়দহে আসার জন্য একাধিক ট্রেন আছে, বা ব্যারাকপুরের দিক থেকে আসলে যে কোনো ট্রেনে করে আপনি খড়দহেতে আসতে পারেন। খড়দহতে এসে এক নম্বর প্ল্যাটফর্মে চলে আসুন। এক নম্বর প্ল্যাটফর্মে এসে ডাউনের দিক দিয়ে বাইরে বের হবেন। বাইরে বের হলেই আপনি সেখান থেকে টোটো পেয়ে যাবেন। টোটো ধরে এই ছাব্বিশ শিব মন্দিরে আপনি পৌঁছে যেতে পারেন। আর খড়দহ স্টেশন থেকে ছাব্বিশ শিব মন্দিরের দূরত্ব মোটামুটি দু কিমি। এই হলো ছাব্বিশ মন্দির। এই যে দেখুন, এটা হচ্ছে গেট। এই গেটটা দিয়ে ভিতরে ঢোকা যাক। ফাইনালি খড়দহের ছাব্বিশ শিব মন্দিরে আমি চলে এসেছি। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন খড়দহ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বের হবেন, বাইরে বের হয়ে টোটো স্ট্যান্ড দেখতে পাবেন। সেই টোটো কিন্তু আপনাদের রিজার্ভ করে এখানে আসতে হবে। নর্মালি টোটো ওই স্টেশন থেকে এখানে আসে না, এখানে আসতে গেলে আপনাদেরকে টোটো বুক করে আসতে হবে। খড়দহে যে ছাব্বিশ শিব মন্দির আছে, সেই ছাব্বিশটি শিব মন্দির দুটি কমপ্লেক্সে বিভক্ত। প্রথম এই যে একটা কমপ্লেক্সের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, এই কমপ্লেক্সে আছে কুড়িটি মন্দির। আর বাইরে এই যে গেট দিয়ে বাইরে যেতে হবে, বাইরে গেলে আরেকটি মন্দির কমপ্লেক্স আছে, সেই মন্দির কমপ্লেক্সে আছে ছটি মন্দির। তো সেই মন্দিরগুলোই আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে এই কুড়িটি মন্দির আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে দেখুন, এখানে ছটা মন্দির আছে। একটা ওই কর্নাটে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর ওই কর্নাটে আছে ছটা। এই ছটা মন্দির পিছনে গঙ্গা বা হুগলি নদী আছে, সেই হুগলি নদীর দিকে মুখ করা আছে। আর তার অপোজিটে আছে এদিকেও ছটা মন্দির আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, কর্নাটে একটা, একটা আছে ছটা। এই ছটা মন্দিরের মুখও কিন্তু এই দিকে যে গঙ্গা আছে, এই গঙ্গার দিকে মুখ করা আছে। আর এই পারে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে মন্দির আছে। আর এই ঠিক চারটে মন্দিরের অপোজিটে আরও চারটে মন্দির আছে, একটা, দুটো, তিনটে, চারটে। এই চারটে, আর এই পিছনে এই চারটে, এদিকে ছটা আছে, আর এই গঙ্গার দিকে মুখ করে আছে ছটা মন্দির, টোটাল হচ্ছে কুড়িটা। আর গঙ্গার দিকে যে ছটা মন্দির মুখ করে আছে, তার পিছনের দিকে যে ছটা মন্দির আছে, এই যে ছটা মন্দির, এই মন্দিরগুলোরও মুখ কিন্তু পিছনে যে গঙ্গা নদী আছে সেই গঙ্গা নদীর দিকে মুখ করা আছে।
আজকে যাকে আমরা বাংলাদেশের নোয়াখালী জেলা বলে জানি, তার পুরানো নাম ছিল ভুলুয়া। সেই ভুলুয়া ও চট্টগ্রামের লবণের এজেন্ট হ্যারিস সাহেবের দেওয়ানি করে রামহরি বিশ্বাস প্রচুর অর্থ উপার্জন করেছিলেন। দানবীর এবং ধর্মীয় কাজে উৎসাহী হিসাবে তিনি অধিক পরিচিত ছিলেন। খড়দার এই জায়গায় রামহরি বিশ্বাস প্রথমে বারোটি আটচালা শিব মন্দির প্রতিষ্ঠা করেন।
এই মন্দির কমপ্লেক্সে যে মন্দিরগুলো আছে সব মন্দিরগুলো আয়তকারে সুসজ্জিত। এই যে দেখুন, আয়তকারে কুড়িটি মন্দির সুসজ্জিত আছে। আর এখানকার মন্দিরগুলো কিন্তু খুব একটা ছোট নয়, বেশ বড় বড় মন্দির আপনারা দেখতেই পাচ্ছেন। ছাব্বিশটা মন্দির আছে বলে যে ছোট ছোট মন্দির হবে তা নয়, কিন্তু বেশ বড় বড় মন্দিরই এখানে রয়েছে।
আঠারোশো তিন সালে রামহরি বিশ্বাস মারা যাওয়ার পর তার দুই পুত্র প্রাণকৃষ্ণ বিশ্বাস ও জগমোহন বিশ্বাস সম্পত্তির উত্তরাধিকারী হন এবং সেই সম্পত্তি দিনের পর দিন আরও বাড়িয়ে তোলেন।
মন্দিরগুলো তৈরি হয়েছে পোড়া মাটির ইট দিয়ে, আর প্রত্যেকটা ইটের গঠন দেখুন বেশ কিন্তু সরু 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 টাইপের ইট ইট দিয়ে কিন্তু এই মন্দিরগুলো বানানো।
রামহরি বিশ্বাসের পুত্র প্রাণকৃষ্ণ কুচবিহার ও সিলেটে দেওয়ানের কাজ করতেন। তার আবার তন্ত্রচর্চার অভ্যাস ছিল। তিনি রামহরি বিশ্বাসের তৈরি দ্বাদশ শিব মন্দিরের পরে আরও চোদ্দটি আটচালা শিব মন্দির প্রতিষ্ঠা করেন। সেই নিয়ে এই কমপ্লেক্সে মোট ছাব্বিশটি মন্দির স্থাপিত হয়।
এখানকার প্রত্যেকটি মন্দিরে কিন্তু আটচালা বিশিষ্ট। এই যে আমার পেছনে দেখুন আট চালা, অর্থাৎ আটটা চাল বিশিষ্ট প্রত্যেকটা মন্দিরই রয়েছে। দেখুন এখানকার প্রত্যেকটা মন্দির আটচালা বিশিষ্ট। এই দেখুন প্রত্যেকটি মন্দিরের আটটি চাল বিশিষ্ট প্রত্যেকটি মন্দির। একেবারে মন্দির কমপ্লেক্সের মাঝখানে দাঁড়িয়ে আমি যখন বলেছিলাম যে ছটা মন্দির গঙ্গার দিকে মুখ করে আছে, তো সেই ছটা মন্দিরের ভিতরে যে শিবলিঙ্গ আছে তার বিশেষত্বটা আলাদা। এখানে কিন্তু শিবলিঙ্গগুলো এরকমই আছে, বেশ বড় একটা শিবলিঙ্গ, সঙ্গে আছে একটা ত্রিশূল, তাতে আছে ওম এবং শিবের যে ডুগডুগি হয় সেই ডুগডুগি। মন্দির কমপ্লেক্সের পিছনের দিকের মন্দির এগুলো, আর সামনে দিয়েই বয়ে যাচ্ছে হুগলি রিভার বা গঙ্গা নদী যাই বলুন না কেন। আর বেশ কিছু পুরনো পুরনো গাছপালা আছে। প্রতি বছর চৈত্র মাসের শেষে যে নীল পূজা হয়, সেই নীল পূজা এখানে কিন্তু বেশ ধুমধাম করেই হয়। আর এখানকার মন্দিরের যে উচ্চতাগুলো কিন্তু খুব খানটা কম নয়, বেশ বড় বড়। আমি যখন বর্ধমানে গিয়েছিলাম একশো আট শিব মন্দির দেখতে, বর্ধমানে দুটো একশো আট শিব মন্দির আছে, একটা আপনার আছে কালনাতে আর একটা বর্ধমান স্টেশন থেকে বেশ কিছুটা দূরে নবাবহাটাতে। সেখানকার যে মন্দিরগুলো দেখেছিলাম সেই মন্দিরগুলো বেশ কিন্তু ছোট ছোট ছিল, মানে এর তুলনায় ছোট, একেবারেই যে ছোট তা নয়, এর তুলনায় ছোট।
অবশ্যই সেগুলো একশো আটটা করে মন্দির ছিল। চলুন এবার আর একটা যে মন্দির কমপ্লেক্স আছে, যে মন্দির কমপ্লেক্সে ছটা মন্দির আছে, সেই মন্দির কমপ্লেক্সে এবার আপনাদেরকে নিয়ে যাই।
কুড়িটি মন্দির যে কমপ্লেক্সে আছে ঠিক সামনেই আছে আর একটা মন্দির কমপ্লেক্স, আর এখানে আছে গঙ্গার ঘাট। তো গঙ্গার ঘাটে পরে যাব, আগেই যে ছটা মন্দির যেখানে আছে সেইটাকে দেখে আসি।
এই দেখুন পরবর্তী মন্দির কমপ্লেক্স, ভিতরে এক ভিতরে একটা বেশ গার্ডেন আছে। আর সমস্ত মন্দিরগুলোই কিন্তু ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত। আর এই মন্দির কমপ্লেক্সেও আছে ছটা মন্দির, এখানে পরপর এক সারিতে ছটা মন্দির আছে এবং প্রত্যেকটা মন্দিরই গঙ্গার দিকে মুখ করে আছে।
এই মন্দির কমপ্লেক্সে যে ছটা মন্দির আছে সেই ছটা মন্দিরের প্রত্যেকটা মন্দিরেই কিন্তু আছে বেশ বড় সড়ো একটা করে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। তো চলুন একটা মন্দিরের শিবলিঙ্গ আপনাদেরকে দেখাই।
এই যে দেখুন কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। এখানকার মন্দিরগুলো কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে, আর সকালবেলা ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত এখানকার মন্দিরগুলো খোলা থাকে। আপনি বছরের যে কোনো দিন যে কোনো সময় এই মন্দিরে আসলে এই মন্দির দর্শন করতে পারেন।
দুটি মন্দির কমপ্লেক্সেরই আরও একটা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা মন্দির কিন্তু একটা উঁচু থামের উপর অবস্থিত। এই যে দেখুন, এই যে একটা উঁচু থাম করা আছে, এই পুরো উঁচু থামের উপরে প্রত্যেকটা মন্দির অবস্থিত।
এখানকার যে দ্বিতীয় মন্দির কমপ্লেক্স আছে, অর্থাৎ ছটা যে শিব মন্দির আছে, সেই ছটা শিব মন্দিরের পাশেই আছে এই যে গঙ্গার ঘাটটা। এটা হচ্ছে রামহরি বিশ্বাস নামাঙ্কিত ঘাট। যে রামহরি বিশ্বাসের কাহিনী আমি একটু আগেই বলেছিলাম, মানে ভিডিও চলাকালীন আমি বলেছিলাম যে রামহরি বিশ্বাসের কাহিনী বা গল্প, সেই রামহরি বিশ্বাসের নামে নামাঙ্কিত গঙ্গার এই ঘাটটা।
যেহেতু মন্দির লাগোয়া এই ঘাটটা, তাই এই মন্দিরে যখন আপনারা বেড়াতে আসবেন তখন এই ঘাটে এসে বেশ কিছুটা সময় আপনারা কাটাতে পারেন। আর সামনে দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা নদী, যা এখানে হুগলি রিভার নামে পরিচিত। আর নদীর বক্ষে কিন্তু এখন ভাটা চলেছে। এই যে সামনে দেখুন কাদা রয়েছে, আর বেশ কিছুটা দূর দিয়ে, মানে বেশ কিছুটা দূরে গেলে তারপরে জল পাওয়া যায়।
তো যাই হোক বন্ধুরা, গঙ্গা বক্ষে দাঁড়িয়ে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আর আপনারা যারা এই মন্দিরে আসতে চান তারা অবশ্যই আমি যে অ্যাড্রেস দিয়েছি সেই অ্যাড্রেস ধরে এই মন্দিরে আসতে পারে। আর আমার ভিডিও যারা ফেসবুক পেজ থেকে দেখছিলেন, ফেসবুক পেজ সি ব্লগ থেকে যারা দেখছিলেন, তাদের অবশ্যই বলবো আমার পেজটাকে ফলো করার জন্য। এবং যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছিলেন তাদের বলবো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you all of you.